তারেক রহমানের জীবনের উপরে যে হুমকি আছে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ছিল যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের সবার উপরে যে জীবনের হুমকি রয়েছে সেগুলো যৌক্তিক এবং যথেষ্ট সতর্ক হওয়ার বিষয় আছে মান মাথায় রাখতে হবে যে আমরা কমন শত্রু মোতাবেক এই রাষ্ট্রটাকে করতে চাই দিল্লির আধিপত্যবাদ এবং আওয়ামী ফাসিবাদ এই সাপেক্ষে যাহা যেখানে আমাদের লড়াই সেই লড়াইতে আমাদের যে কমন জায়গা আছে এই কমন জায়গাতে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দলগুলো আছে তার ভিতর যে অনৈক্য আমরা মনে করি এবং বিশ্বাস করি যে প্রত্যেক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের যে সমালোচনা করবেন তার সাথে দ্বিমত করবেন তার সাথে একমত সব কিছু তো হতে পারবেন না কিন্তু এই হতে না পারাটা মানে এটা না যে অন্য রাজনৈতিক দল নেতাকে কটাক্ষ করতে হবে অসম্মান করতে হবে অভদ্র ভাষায় তার সাথে আলোচনা করতে হবে বরং আমরা এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের ইস্যুর উপরে সমালোচনা করব যে কীভাবে বাংলাদেশটাকে সুন্দর করা যায় জুলাই সনত কীভাবে বাস্তবায়ন করা যায় এবং আপনারা দেখেন ফেব্রুয়ারিতে শুরু হয়ে ঐকমত্য কমিশনে কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দল কথা বলেছি এবং সেখানে আমরা অত্যন্ত সম্মানের সাথে একজনের সাথে আরেকজন দ্বিমত প্রকাশ করেছি বিনয়ের সাথে করেছি এবং সেখানে কারোর সাথে কারো ঝগড়া করতে হয় নাই তা আমরা বোধ করছি আজকেও এই সময়টাতে আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে যে মতভেদ আছে দ্বিমত আছে এই দ্বিমতের আলোচনায় যেন আমরা বিভেদের দিকে জড়িয়ে না যাই আমরা একের পর এক গণতান্ত্রিক আন্দোলন যেমন দেখেছি ওয়ান ইলেভেন দেখেছি এবং চব্বিশের গণ অভ্যুত্থানও দেখেছি আমরা বারবার দেখেছি যে কেন একটা আকাঙ্ক্ষা বিভিন্ন শত্রুর কাছে বিক্রি হয়ে যায় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ককে যদি আমরা বিবেচনা করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জীবন দিয়ে সেটা প্রমাণ করতে হয়েছে যে কীভাবে আমাদের শত্রুরা এই রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেয় না এবং শহীদ প্রেসিডেন্টের স্বপ্নের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের রাষ্ট্র হয়ে ওঠার যে লড়াই সেই লড়াইটা আসলে একটা ভিত্তিমূল পেয়েছিল একটা পিলার পেয়েছিল। তো সেই কারণে আমরা বারবার যেই যেই দলই করি না কেন আমাদের মুক্তির লড়াইতে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং যারা এই অবদান রেখেছেন এই অবদানের জায়গা আমাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে স্বীকার করতে হবে এবং এই শহীদ জিয়ার যে লড়াইয়ের রাষ্ট্র গঠনের প্রকল্প ছিল যেই নতুন রাষ্ট্রটা নতুন একটা স্বাধীন বাংলাদেশ তিনি করতে চেয়েছিলেন সেই করার স্বপ্নটা কিন্তু এখনও অপূর্ণ রয়ে গেছে এবং এজন্যই আমাদের সেই লড়াই এবং আমরা বারবার বলেছি যে শরীফ ওসমান হাদি যে কারণে আজকে গুলিবিদ্ধ হয়েছে বেগম জিয়াজ যে কারণে মিথ্যা মামলার শিকার হয়ে বছরের পর বছর কারাগারে আছেন জনাব তারেক রহমান যেই কারণে আজকে দেশে ফিরতে পারছেন না এবং দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন এই ষোলো বছর ধরে গণতন্ত্রের লড়াইতে বিভিন্ন দলের ব্যানারে যারা জীবন দিয়েছেন আহত হয়েছেন নিহত হয়েছেন গুম খুনের শিকার হয়েছেন আজকের এই বিজয়ের মুহূর্তে তাদের সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি কারণ তারা সবাই যেই যেই দলেই থাকে না কেন যেই যেই ব্যানারেই তারা কাজ করেন না কেন তারা আসলে একটা সোনার বাংলার যেই স্বপ্ন একটা আজাদির স্বপ্ন নিয়ে তারা যার যার জায়গা থেকে কাজ করেছেন এবং সেই জায়গাতে আমরা মনে করি যে আমাদের যে অপূর্ণ আকাঙ্ক্ষাগুলো রয়ে গেছে এই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়ে সম্মিলিতভাবে যার যার জায়গা থেকে সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য লড়াই করতে হবে এবং সেটার জন্যই আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে একটা নির্বাচনের আয়োজন করছে আগামী ফেব্রুয়ারি মাসে যেটাকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু একই সাথে এটা একটা নির্বাচন তুলবার জন্য সুষ্ঠুভাবে আয়োজন করবার যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জগুলো আমরা সরকারকে বারবার মনে করিয়ে দিয়েছি এই চ্যালেঞ্জের অন্যতম প্রধানতম চ্যালেঞ্জ হচ্ছে আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দলগুলো আছে তার ভিতর যে অনৈক্য আমরা মনে করি এবং বিশ্বাস করি যে প্রত্যেক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের যে সমালোচনা করবেন তার সাথে দ্বিমত করবেন তার সাথে একমত সব কিছু হতে পারবেন না কিন্তু এই হতে না পারাটা মানে এটা না যে অন্য রাজনৈতিক দল নেতাকে কটাক্ষ করতে হবে অসম্মান করতে হবে অভদ্র ভাষায় তার সাথে আলোচনা করতে হবে বরং আমরা এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের ইস্যুর উপরে সমালোচনা করব। যে কীভাবে বাংলাদেশটাকে সুন্দর করা যায় জুলাই সনত কীভাবে বাস্তবায়ন করা যায় এবং আপনারা দেখেন ফেব্রুয়ারিতে শুরু হয়ে ঐকমত্য কমিশনে কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দল কথা বলেছি এবং সেখানে আমরা অত্যন্ত সম্মানের সাথে একজনের সাথে আরেকজন দ্বিমত প্রকাশ করেছি বিনয়ের সাথে করেছি এবং সেখানে কারোর সাথে কারো ঝগড়া করতে হয় নাই তা আমরা বোধ করছি আজকেও এই সময়টাতে আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে যে মতভেদ আছে দ্বিমত আছে এই দ্বিমতের আলোচনায় যেন আমরা বিভেদের দিকে জড়িয়ে না যাই মান মাথায় রাখতে হবে যে আমরা কমন শত্রু মোতাবেক এই রাষ্ট্রটাকে গড়তে চাই দিল্লির আধিপত্যবাদ এবং আওয়ামী ফাঁসিবাদ এই সাপেক্ষে যাহা যেখানে আমাদের লড়াই সেই লড়াইতে আমাদের যে কমন জায়গা আছে এই কমন জায়গাতে আমরা কোনো কম্প্রোমাইজ করব না এবং এই কমন জায়গার বাহিরে আমাদের যত একমত দ্বিমত আছে সেগুলো আমরা সম্মানের সাথে আমরা চালিয়ে যাব দ্বিতীয়ত হচ্ছে একটা ভালো নির্বাচন আয়োজনের যে বড় চ্যালেঞ্জ আমরা এখন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর যে অকার্যকরতা আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন বাহিনী যেই লেভেলে তাদের রোল প্লে করার কথা ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি না বরং দেখতে পাচ্ছি যে প্রশাসনের ভিতরে কীভাবে আওয়ামী ফ্যাসিবাদ কাজ করতেছে কাছের হয়ে বন্ধুবেশে কীভাবে খলনায়কের মতো কাজ করে বাংলাদেশটাকে একটা রাষ্ট্র পরিণত করবার জন্য চেষ্টা করতেছে এবং সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি দায়িত্বশীল পদে থেকে যেভাবে দায়িত্বহীন মন্তব্য করছেন বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পদে থাকা মানুষজন যেটা কোনোভাবে নির্বাচনের আগে কাম্য হতে পারে না তাই আমাদের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা বারবার বলেছি এবং আহ্বান করেছি যে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি অ্যাড্রেস করবার জন্য কার্যকর ডিসাইসিভ ভূমিকা আমরা দেখতে চাই তা না হলে যেটা হবে যে আপনারা এই দুই হাজার একের পরের যে একটা ভালো নির্বাচন করবার স্বপ্ন দেখতেছেন এবং দেখাচ্ছেন সেই রকম একটা সুষ্ঠু ভালো নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না তাই সেই জায়গাতে আমরা সম্মিলিতভাবে সকল রাজনৈতিক দল ঐকমত্য কমিশনে বসে যেভাবে একমত দ্বিমত করে একটা জুলাই সনদ তৈরি করেছি একইভাবে আমাদের সবাইকে আলোচনা করে এবং এই সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে প্রশাসনকে কার্যকর করে একটা ভালো নির্বাচন করতে হবে এবং আজকেও আমরা দেখলাম সাভারের স্মৃতিসৌধে যে পরিমাণ মানুষজনের ঢল নেমেছে এবং রাজনৈতিক নেতারা উপস্থিত ছিল সেই তুলনায় আমরা কোনো আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি তেমন দেখি নাই এবং যেই লেভেলে ঘটনা ঘটার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে থাকে সেখানে যে পরিমাণ আশ্বস্ত করবার প্রয়োজন হয় আইনশৃঙ্খলা বাহিনীর পরি পক্ষ থেকে সেই জায়গাটা আমরা খেয়াল করি নাই এবং এই জায়গাটাই বারবার আমাদেরকে আশঙ্কিত করছে যে আগামী নির্বাচনটা ফ্যাসিবাদী গোষ্ঠী যেভাবে অরাজকতা তৈরি করবার ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রের জালে না পড়ে যায় আর তার ভিতরে রয়ে গেছে আমাদের মধ্যকার বিভিন্ন সংস্থার দালাল গোষ্ঠী যারা গণ পক্ষের লোক হয়ে আমাদের সাথে আসে দেখা করে ছবি তোলে রুমগুলোতে বসে মিটিংয়ে যায় গণসংযোগ করে এবং তারাই তারপরে আত আকারে হাজির হয় এবং সেই নিরাপত্তা বিধান করবার দায়িত্ব যাদের ছিল সেই আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা ন্যূনতম সক্রিয়তায় এখন পর্যন্ত দেখি নাই এবং যে কারণে আমরা বিভিন্ন সময় দেখেছি জনাব তারেক রহমান দেশে ফিরবার জন্য যে বিলম্ব করছেন সেগুলো নিয়ে কে মানুষ হাসি ঠাট্টা করছে কিন্তু শরীফ ওসমান হাদির ঘটনা প্রমাণ করছে যে আসলে তারেক রহমানের জীবনের উপরে যে হুমকি আছে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ছিল যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের সবার উপরে যে জীবনের হুমকি রয়েছে সেগুলো যৌক্তিক এবং যথেষ্ট সতর্ক হওয়ার বিষয় আছে তাই আমরা নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি বিজয়ের এই মাসে আমরা যেভাবে আমাদের অতীতের মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করছি চব্বিশের যারা কর্মী ছিলেন তাদেরকে স্মরণ করছি ঠিক একইভাবে আপনাদেরকেও মনে করিয়ে দিচ্ছি আপনারা আল্লাহর ওয়াস্তে যে বড় বড় পদ চেয়ারে বসবার সুযোগ পেয়েছেন সেই দায়িত্বটা আপনারা আমানতদারিতার সাথে পালন করেন সেই দায়িত্বটা যদি পালন করতে না পারেন তাহলে বিজয়ের মাসে স্বাধীন রাষ্ট্র কিন্তু পরাজিত হতে পারে অতএব এই ইতিহাসকে ধরে রেখে আমরা সরকারকে আহ্বান করছি ডিসাইসিভলি ডিটারেন্ট শো করেন যেন বাংলাদেশের নাগরিক সমাজ ভোটাররা এবং রাজনৈতিক নেতা কর্মীরা আশ্বস্ত হতে পারে যে ফেব্রুয়ারিতে আসলেই একটা ভালো নির্বাচন হওয়া সম্ভব যেমনটা মাননীয় প্রধান উপদেষ্টা পুরো জাতিকে বারবার বলেছেন তো এই পর্যায়ে এই আহ্বান রেখি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম